বন্ধুরা, আছি গৌরিপুর সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বসন্ত বরণ অনুষ্ঠানে। তো এই পর্যায়ে অনুষ্ঠান হচ্ছে, তো আমি একটু সাইডে চলে আসলাম। তো দেখলেন যে অনুষ্ঠানের এই কলেজের এই ক্যাম্পাস আর ওই সাইডেই হচ্ছে অনুষ্ঠান। তো একটু সময় করে চলে আসলাম আমি লাইভে একটু দেখানোর জন্য আপনাদেরকে। তো এই সাইডে হচ্ছে অনুষ্ঠান এবং পরবর্তী ভিডিও সবগুলো এখানে সব পাওয়া যাচ্ছে। আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো ফলো করলে পেয়ে যাবেন আমাদের সব অল ভিডিও। আর এখান থেকে সব ফুল ভিডিও ভিউ দেখা যাচ্ছে এবং আমরা চেষ্টা করবো সবগুলো ভিডিও একবারে চেষ্টা দেখার জন্য। তো ভিডিও আমি লং করতে চাই না, এখানে শেষ করে দিব। আপনারা শুধু আমি একটু লাইভে একটু দেখানোর জন্য এখানে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই ভিডিওগুলো দেখবেন, এটাই কথা। এখানে মোটামুটি ভালো মানে অনুষ্ঠান আমার। তো ক্যাম্পাস, এটা ভবন, এগুলো। তো সবাই ভালো থাকবেন। আমি আবার লাইভে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এবার মতন আল্লাহ হাফেজ।